بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল আরবাঈন আন নওয়াবিয়া থেকে 42 নম্বর হাদিস নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। এই হাদিসটি আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول قال الله تعالى يا ابن آدم إنك ما دعوتني ورجوتني غفرت لك على ما كان منك ولا أبالي. يا ابن آدم لو بلغت ذنوبك عنان السماء ثم استغفرتني غفرت لك. يا ابن آدم إنك لو أتيتني بقراب الأرض خطايا ثم لقيتني لا تشرك بي شيئا لأتيتك بقرابها مغفرة. رواه الترمذي وقال حديث حسن صحيح. এই হাদিসটি প্রথমেই হাদিসটি হলো হাদিস কুদসি। আমি আগে আলোচনা করেছি হাদিস কুদসি সম্পর্কে। হাদিস কুদসি এবং কোরআনের সাথে পার্থক্য নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এইটি হলো হাদিস কুদসি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলিতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রিওয়ায়াত করতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে। এই হাদিসটি হলো আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে, আনাস ইবনে মালিক। আনাস ইবনে মালিক তিনি হলো খাদিমু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 10 বছর উনার খেদমত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে দোয়া করেছেন উনার যেন হায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেয়, উনার সন্তান দুররিয়া বাড়িয়ে দেন। তো উনাকে আলহামদুলিল্লাহ উনার অনেক অনেক বয়স পেয়েছেন এবং উনি উনার সন্তান আল্লাহ অনেক বাড়িয়ে দিয়েছিলেন। তো আনাস রাদিয়াল্লাহু আনহু উনার থেকে হাদিসটি তিনি বলতেছেন যে কাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। তিনি বলতেছেন কাল আল্লাহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কি বলতেছেন? ইয়াবনা আদম, ইয়াবনা আদম। আমরা একটু আগে বলছিলাম হামজাতুল ওয়াসল, আমরা বলছি ইয়া ইবনা, বলি না ইয়াবনা আদম, ইয়াবনা আদম, ইয়া বনি আদম, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নাকি আমাদেরকে বলছেন ইয়া ইবনা আদম, তো পৃথিবীতে বর্তমানে যারা আছে, যত মানুষ আছে, কেউ আছে বনি আদম ছাড়া?
না।
সবাই বনি আদম। কিন্তু এখানে কাকে বোঝাচ্ছে?
মুমিনদেরকে।
এখানে বোঝাচ্ছে শুধু মুমিনদেরকে, যারা নাকি মুসলিম, অথবা যারা নাকি মুসা আলাইহিস সালামের উম্মত ওই কালীন ছিল, এই কালে না, অথবা ঈসা আলাইহিস সালামের উম্মত কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে।
ঈসা আলাইহিস সালাম
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসছে তখন অতীতের সব
রহিত হয়ে গেছে,
ধর্ম মানে ক্যান্সেল, আর কোন ধর্ম চলবে না। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, যতই সে আল্লাহর ইবাদত করুক, যদি সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানে তাহলে কি কিচ্ছু লাভ হবে না। তো ইবনা আদম যদিও বলছে এখানে ইয়া বনি আদম, তাও এ বনি আদম বোঝা যাচ্ছে কি মুসলিমরা, মুসলিম ছাড়া অন্য কোনো ধর্মের লোকরা এখানে ঢুকবে না। ইবনা আদম ইন্নাকা মা দাউতানি, ইন্নাকা তুমি, নিশ্চয়ই তুমি, ইন্নাকা কা মানে তুমি, মা দাউতানি, মা এখানে এটাকে বলা হয় হারফু শর্ত। এখানে মা কি শর্ত, মা অর্থ হলো যদি, এখানে কি হয় মা মানে হারফ শর্ত অর্থ হলো মানে যদি করো পাবা, যদি তুমি লেখাপড়া করো তাহলে পরীক্ষায় পাশ করবা, ঠিক আছে না? লেখাপড়ার সাথে পাশের সাথে কি, আপনি ছেলেকে বললেন যদি তুমি নামাজ পড়ো তোমাকে আমি 10 টাকা দিব, মানে এটার সাথে এটা সম্পর্ক।
শর্ত।
যদি তুমি কাজ না করো বেতন পাবা না, যদি কাজ করো বেতন পাবা। তো বলতেছে ইন্নাকা মা দাউতানি, যদি তুমি আমাকে দোয়া করো, ওয়ারাজাউতানি, আমার থেকে তুমি আশা করো। আমরা মুমিনরা আল্লাহর সাথে কি আল্লাহকে দোয়া করি এবং আশা করি, আল্লাহকে আশা আশা আশা, আমাদের আশা আছে আল্লাহ আমাদেরকে মাফ করবে, আল্লাহ আমাদেরকে বেহেশত দিবে, আমাদেরকে নাজাত দিবে। তো বলতেছে যদি তুমি আমাকে দোয়া করো, আমার থেকে আশা করো, আমি তোমাকে এর পরিবর্তে কি দিব?
ক্লাসে আছে বাইরে বাইরে বলতেছে ক্লাসে আছে।
গাফারতু লাকা, আমি তোমাকে মাফ করে দেই। গাফারতু মানে কি? মাফ করে দেই।
ক্ষমা করা।
আলা মা কানা মিনকা, তোমার যত কিছু তুমি করেছো, ওয়ালা উবালি, আমি কিছু পরোয়া করি না, আমি মাফ করে দিতে আল্লাহ কি কাউকে কৈফিয়ত দিতে হবে সে কেন মাফ করলা, আমি তোমাকে মাফ করে দেই, আমি কিছু পরোয়া করি না। এই দাউতানি দোয়া, এই দোয়াটা হলো একটা ইবাদত। আর দোয়াউ হুয়াল ইবাদা ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। এই দোয়াটা কি? ইবাদা। তো দোয়াটা কেউ যদি দোয়া করে, মনে রাখবেন, তাহলে তার আপনি যখনই দোয়া করবেন, যদি দোয়ার শর্ত মোতাবেক, আদব মোতাবেক আপনার দোয়াটা হয়, তাহলে আপনার দোয়া কবুল করে ফেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আমরা অনেক সময় দোয়া যে কবুল হয়েছে আমরা নিজেরাই বুঝি না, কিন্তু দোয়া কবুল হয়ে গেছে। সেজন্য মনে রাখবেন, একটা কায়দা মনে রাখবেন, যদি আপনি একটা দোয়া করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তিনটি জিনিসের একটি অবশ্যই দিবে। তিনটি জিনিসের একটি অবশ্যই দিবে, আপনি মনে রাখবেন।
একটি অবশ্যই
প্রথম, আপনাকে হয় আপনি যেটি দোয়া করেছেন সেটি দিয়ে দিবে হুবহু।
হুবহু
আপনি চেয়েছেন আল্লাহ আমাকে 10,000 টাকা দাও, এমন 10,000 টাকা দিয়ে দিবে। আমরা এটাই বুঝি, আর কিছু বুঝি না, মনে করে এটাই দোয়া কবুল হয়েছে, মানে যেটা দোয়া করি এটা যে বাইকে, হ্যাঁ, আর বাকিটা মনে করে দোয়া কবুল হয় নাই।
নগদে বিশ্বাসী
আসলে সবই দোয়া কবুল হয়ে যায়, আমরা কিন্তু জানি না।
যে
এখন এক ব্যক্তি অথবা আপনাকে যেটা চেয়েছে এটা দিয়ে দিবে, আচ্ছা যদি ওইটা না দেয়, অথবা আপনাকে এর পরিমাণ আরেকটি মুসিবত থেকে আপনাকে বাঁচিয়ে দিবে।
বাঁচিয়ে দিবে।
আল্লাহ তো বুঝে কোনটা আপনার জন্য খায়ের, আমরা নিজেরাই বুঝি না। আপনি একটা অ্যাক্সিডেন্ট হতো আপনার, ওই অ্যাক্সিডেন্টটা আপনার দোয়ার কারণে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিয়েছে। আপনি চাইছিলেন 10,000 টাকা, আপনি অ্যাক্সিডেন্টে আপনার 1 লাখ টাকা আপনার ক্ষতি হইতো, আপনাকে রহমত করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ক্ষতি
তা আমরা কিন্তু বুঝতেছি না যে আমাকে ওই আমরা তো চিন্তা শুধু 10,000 টাকা দিল না, 10,000 টাকা দিল না, ওইটা চিন্তা করি, কিন্তু আমাকে যে আরো বাঁচিয়ে দিয়েছে আরো অন্য মুসিবত থেকে, এটা আমাদের খেয়াল আসে না।
নগদে বাঁচিয়ে দিয়েছেন খারাপ কাছে
যদি এটাও না হয়, আখেরাতে আপনাকে ওই দোয়ার কারণে, যেই দোয়া আপনাকে কবুল হয় না দুনিয়াতে, অথবা আপনাকে এর পরিবর্তে কোনো মুসিবত থেকে বাঁচিয়ে নাই, আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অ্যাকাউন্টে রেখে দিবে।
আখিরাতে এটা অবশ্যই পাবে।
ওইটা আপনার মানে আখিরাতে পাবেন। অনেক মানুষরা তারা যখন দেখবে তাদের মানে মিজান এত বেশি, ওদের আমল, ও বলবে আল্লাহ আমি তো এত আমল করিনি, এত আমল কোত্থেকে আসলো? তখন বলা হবে তুমি দুনিয়াতে দোয়া করেছিলে, তোমার দোয়া আমরা দুনিয়াতে কবুল করি না, আখিরাতের জন্য রেখে দিয়েছি। তখন অন্য ভাইরা যারা নাকি এসব দেখবে তারা বলবে কেন যে আমাদের দোয়া কবুল হইল, দোয়া কবুল না হলে তো আমাদের আখিরাতে পাইতাম, আর দুনিয়ার পাওয়া আখিরাতে পাওয়া কত পার্থক্য।
সেজন্য আমরা দোয়া করব, মানে দোয়া করতে কোনো কৃপণ করবে না, মানে কৃপণতা করবেন না, দোয়া করে যাবেন। তা আপনার দোয়া তো কবুল হয়ে গিয়েছে, কিন্তু কেউ যদি বলে এত দোয়া করতেছি, এ দোয়া তো কবুল হচ্ছে না, হ্যাঁ এই কথা বলছেন, আপনার দোয়াটা ক্যান্সেল হয়ে গেছে। আপনার দোয়া কিন্তু কবুল হয়ে গেছিল, কিন্তু যখন আপনি এই কথা বলছেন তখন আপনার কি হয়েছে, ওই দোয়াটা ক্যান্সেল। সেজন্য তাড়াহুড়া করবেন না।
তাড়াহুড়ো করা যায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি হাকিম, জানে যে কখন কাকে দিতে হবে। কারণ আমরা ছোট বাচ্চা 5 বছর, সে যে বলে আল্লাহ আমাকে একটা গাড়ি দাও, আল্লাহ আমাকে গাড়ি দাও, তার দোয়া আল্লাহ করে কবুল করে ফেলছে, যত ছোটি হোক, কিন্তু আল্লাহকে গাড়ি দিয়ে কি অবস্থা হবে এখন? সে অ্যাক্সিডেন্ট হবে না, সে গাড়ি চালাতে পারবে? আল্লাহ হেকমত মতে তার যখন গাড়ির বয়স হবে তখন তাই গাড়ি দিবে, তার দোয়া কবুল। সেজন্য এইভাবে যে কোনো দোয়া আমরা করি, আল্লাহ দোয়া কবুল করে ফেলতেছে, কিন্তু কখন করবে এটা আমরা জানি না। বলছে ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি, আমাকে তুমি যখন দোয়া করো, সেজন্য দোয়াটা একমাত্র কাকে করতে হবে? আল্লাহকে করতে হবে। আপনি যদি দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কারোর জন্য কারোর কাছে করেন, তাহলে এটা কি হবে? শিরক। কারণ এটা ইবাদত। মাজারে গিয়েছেন, বাবা আমাকে এক বাচ্চা দাও, এটা চাওয়া কার কাছে চাওয়া দরকার ছিল আপনার? আল্লাহর কাছে চেয়েছেন, পীরের কাছে, বাবার কাছে, শিরক। তো যে কোনো ইবাদত একমাত্র চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে করতে, মানে আল্লাহর জন্য করতে হবে। তো যেহেতু দোয়াটা ইবাদত, একমাত্র আল্লাহর কাছেই দোয়াটা করতে হবে। ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবাল, আমি কোনো কিছু তোমাকে যে আমি মাফ করে দিব, আমি কিছু পরোয়া করি না, আমি তোমাকে সব মাফ করে দেই। বলছে ইন ইয়াবনা আদম, ইয়া বানি আদম, লাউ বালাগাত যুনুবুকা, তোমার যুনুব, তোমার গুনাহ, লাউ বালাগাত যদি পৌঁছে যায়, বালাগা মানে পৌঁছে যায়, মানে আমরা যদি বলি এখন সুমন ভাইকে বলি, সুমন ভাই রওনা দিচ্ছে এখান থেকে, জিতে যাচ্ছে, হ্যাঁ সুমন ফেন বালাক আও ফেন ওয়াসালত বলি না, আও ফেন বালাক মানে তুমি কোথায় পড়ছো, লিসা ওয়াসালত শিমেসি মানে বালাক তো শিমেসি মানে বালাগাত, তোমার গুনাহ যদি পৌঁছে যায়, বালাগাত কোথায় পৌঁছে জানেন? আনানাস সামা, আকাশ পর্যন্ত তোমার গুনাহ যদি পৌঁছে যায়, আকাশ পর্যন্ত কতটুক দূর জানেন?
আকাশ পর্যন্ত। আল্লাহু আলাম।
500 বছরের রাস্তা আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, মানে 500 বছরের রাস্তা আপনি আকাশ পর্যন্ত পৌঁছতে হইলে আপনার, মানে আমাদের হায়াত হইলো রাসূলুল্লাহ বলছে 60 থেকে 70, মানে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসছে উনার থেকে যদি কেউ আকাশে উঠা শুরু করত তাহলে প্রথম আকাশ হইল 500 কিলোমিটার, 500 বছর রাস্তা, এক আকাশ থেকে আরেক আকাশ 500 বছর, আবার এক আকাশের চড়া, এই চড়াটা 500 বছর, মানে আপনার দ্বিতীয় আকাশে উঠতো মাত্র সে এখন।
70। 500 বছর চড়া।
তো বলতেছে তোমার যদি পাপ আকাশ পর্যন্ত পৌঁছে যায়, পাপ কত আকাশ পর্যন্ত পৌঁছে যায়, সুম্মা ইস্তাগফারতানি, ইস্তাগফারতানি, আমার থেকে তুমি মাপ চেয়েছো, গাফারতু লাক, তোমাকে মাপ করে দিই।
কত গুরুত্ব।
মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত রহিম, মানে এত পাপ করেছো কিন্তু আমার থেকে তুমি ক্ষমা চেয়েছো, আমি তোমাকে কি মাফ করে ক্ষমা করে দেই। ইয়াবনা আদম লাউ আতাইতানি, তুমি যদি আমাকে আমার জন্য নিয়ে, আতাইতানি মানে কি নিয়ে আসো, আমার জন্য নিয়ে আসো, বিকোরাবিল আরদি, কোরাব মানে এটার মতো, মতো বলা হয় না, পরিমাণ, পরিমাণ কিসের পরিমাণ?
আর জমি
আরদের পরিমাণ। মানে আমরা কেউ কোন মাপছি জমিন কতটুকু ওজন হবে, মানে জমিনের ওজন, মানে জমিন পরিমাণ যদি আমার জন্য কাছে তুমি তো পাপ নিয়ে আসো, জমিন পরিমাণ পাপ, সুম্মা লাকিতানি, মানে জমিন পরিমাণ পাপ নিয়ে আসো আমার কাছে দেখা করো, কিন্তু লা তুশরিক বি শাইআ, কিন্তু তুমি শিরিক করো নাই।
না।
মানে শিরিকটা দেখছেন কত বড় গুনাহ, মানে তুমি জমিনের সমান জমিন পরিমাণ পাপ নিয়ে এসেছো আমার কাছে, কিন্তু আমার সাথে তুমি দেখা করেছো, তুমি শিরক করনি। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরক করলে কোনোদিন মাফ করে না। সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ, মানে আমার তুমি শিরক করো নাই, কিন্তু তুমি একদম পুরা জমিন পরিমাণ গুনাহ নিয়ে এসেছো, পাপ নিয়ে এসেছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাহ, মানে তুমি আমার জন্য শিরক করো নাই, কিন্তু জমিন পরিমাণ পাপ নিয়ে এসেছো, আমি তোমাকে জমিন পরিমাণ ক্ষমা নিয়ে আসব।
ক্ষমা। সুবহানাল্লাহ।
কিন্তু মানে মাপ চেতে হবে আল্লাহর কাছে। এটা অর্থ না যে আপনি পাপ করলেন, এটা অর্থ না যে আপনি পাপ করলেন আর মাপ করে দিবে, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। মানে আপনি পাপ করবেন, কিন্তু পাপ করার পরে ক্ষমা চাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই যা পাপ করেছেন এক জমিন পরিমাণ, আপনাকে আরেক জমিন পরিমাণ আপনার জন্য ক্ষমা নিয়ে আসবে।
সুবহান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত রহিম। সেজন্য একজন বড় ইমাম বলতেছে, আখিরাতে যদি আমাকে প্রশ্ন করা হয় তুমি কার রহমত বেশি আশা করো, তোমার মা বাপের রহমত নাকি আল্লাহর রহমত? বলবো আল্লাহর রহমত যে তুলনা হয় না। আল্লাহর রহমত, আল্লাহ আমাদেরকে আমাদের মা বাবা থেকেও বেশি রহমত করে। সে আল্লাহর রহমত এত বেশি আমরা আমাদের ব্রেইনে আমরা হিসেব করতে পারবো না।
সুবহান।
মানে আল্লাহকে আমরা প্রত্যেক সময় দেখা যায় আমরা অনেক ভাইরা মানে আল্লাহকে হিসাব করে বান্দার মতো। অনেক সময় দেখা যায় একজন ভাই সে আল্লাহর পাপ করে, পাপ করাটা বড় ব্যাপার নয়, যে কোনো একজন মুমিন সে অবশ্যই পাপ করবে, কিন্তু সমস্যা কি? সমস্যা হলো পাপের মধ্যে থেকে যাওয়া, তওবা না করা। শয়তান আপনাকে এখানে ধোকা দেয়, শয়তান আপনি তওবা করতে দেয় না। কারণ তওবাটা এমন জিনিস, যদি আপনার তওবাটা তওবার মতো হয়, তওবা শর্ত মোতাবেক। তওবা শর্ত কি? আপনি পাপটি ছেড়ে দিবেন এবং মনে মনে অনুতপ্ত হবে এবং ভবিষ্যতে আর করব না, এই নিয়তকে তওবা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তওবা কবুল করবে এবং অতীতের পাপগুলোকে আবার কি নেকিতে পুরো করে দিবে।
নেকিতে পারবে।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে নাকি তওবা করে এবং ভালো আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের গুনাহগুলোকে পরিবর্তন করে নেকি লিখে দেন। এত বেশি মানে আল্লাহর রহমত, কিন্তু তওবা করতে হবে। এভাবে যদি তওবা করেন, আপনি তওবা করলেন, আপনার নিয়ত আগামীকে আবার পাপটা করবেন, তাহলে তওবা হইল না আর। কিন্তু কেউ যদি তওবা করে আবার পাপ করে, আল্লাহর কাছে আবার ফিরে যেতে হবে। কিন্তু শয়তান আপনাকে ধোকা দেবে কোথায়? শয়তান বলবে, এই তুই মাত্র এখন তওবা করলি, আবার পাপ করছিস, আর তওবা করিস না। কারণ শয়তান আপনাকে বুঝাবে মানুষের মতো আল্লাহ। কারণ মানুষের কাছে আপনি একবার পাপ, একবার ভুল করেছেন, মানুষ আপনাকে একবার মাফ করবে, দুইবার মাফ করবে, তিনবার মাফ করবে, আর মাফ করবে না আপনাকে। মানুষের সিস্টেম এরকম। কিন্তু আল্লাহ সিস্টেম কি? আপনি যত গুনাহ করবে, যত মাপ চাবেন, আল্লাহ আরো খুশি হবে। বাস মাপ চাও তুমি ডেইলি, যদি আপনি একবার যদি 1000 বারও আপনি মানে মাপ চান, ইস্তেগফার করেন, আল্লাহ আপনি তওবা কবুল করবে। কিন্তু তওবাটা আপনার তওবার মতো হতে হবে। যদি আপনি তওবা করেন কিন্তু আপনার অন্তর অন্তর আবার পাপটা করবেন, তা তখন তওবাই হবে না। মানুষের সিস্টেম, আপনি টাকা চাবেন, যতই সে দানশীল হোক, একবার দুইবার তিনবার তখন সে পছন্দ করবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনি তার থেকে না চান নারাজ হবে, চাইলে খুশি হবে। মানুষ থেকে রাগ করলে, মানুষকে ভয় পেলে আর দূরে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ভয় পান ওনার কাছে যান। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিস্টেম অন্যরকম। আমরা যখনই বলি ইয়া রব, দোয়া করে আল্লাহ সাথে সাথে আমাদেরকে সাড়া দেয়। কিন্তু মানুষরা যদি একটু উচ্চ মর্যাদার লোক হয়, মন্ত্রী মিনিস্টার হয়, দেখা করা যায় না, সিস্টেম লাগে। তো আমরা অনেক কিছু মনে করি আল্লাহকে তো আমরা পাবো না, কোন একটা পীর ধরতে হবে, কোন একটা হুজুর ধরতে হবে। না, আল্লাহকে ডাইরেক্ট, কোনো ওয়াস্তা লাগবে না, ওয়াস্তা ধরাটাই নিষেধ। আল্লাহর ব্যাপারে কোনো ওয়াস্তা চলবে না, ওয়াস্তা ছাড়াই আর ডাইরেক্ট আল্লাহকে বলবেন। যখন আমরা সালাত আদায় করি, নামাজ পড়ি, ডাইরেক্ট আল্লাহর সাথে আমরা ডাইরেক্ট কথা বলতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর এই রহমতের, আল্লাহ যেন আমরা এই হাদিসে যা বর্ণনা করেছে আল্লাহ যে রহমত, আমরা যে রহমতে শামিল হই এবং হাদিসের উপর আমল করার তৌফিক দান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে। আমরা এই হাদিস ছিল, এটা হলো শেষ হাদিস আল আরবাইন নওয়াবী থেকে 42 নম্বর হাদিস শেষ হয়েছে। আমরা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আরেকটি বই হাদিসের নাম হলো জামিউল উলুম ওয়াল হিকাম, ওইটা এই হাদিসের থেকে 42টি হাদিস নিয়েছে, বাকি আরও প্রায় আপনার 10টি হাদিস নিয়ে আপনার ওই বইটা বানানো হয়েছে। আমরা ওই বইটা পড়বো ইনশাআল্লাহ, ওই কিতাবটি পড়বো আগামী সপ্তাহ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।